কৃতি শিক্ষার্থীদের সম্মাননা জানাতে ইউসিসি ও বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল এইচএসসি জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী মিলন মেলা ২০২৫। অনুষ্ঠানে অংশ নেয় দেশের বিভিন্ন অঞ্চলের অসংখ্য মেধাবী শিক্ষার্থীরা। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত এ বর্ণাঢ্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতিসংঘের দুর্যোগ ঝুঁকি হ্রাস ফেলো ও গণমাধ্যম ব্যক্তিত্ব মোহাম্মদ মনসুরুল হক।
আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে আমি এক টেবিলে বসে মিটিং করেছিলাম, বাংলাদেশের দুর্যোগ নিয়ে কথা বলেছিলাম, অভিজ্ঞতা শেয়ার করেছিলাম এবং উনিও ওনার অনেক কথা বলেছে। আমরা একটা রাউন্ড টেবিল করেছিলাম। আমি ঠিক 2006 সালে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি নিজে কিছু রিসিভ করবো না, আমি বাংলাদেশের মানুষকে দিব, কারণ বাংলাদেশের মানুষ অনেক বেশি ট্যালেন্ট। আমরা বাংলাদেশের মানুষকে যদি মানে মূল্যায়ন করতে জানি, দেখেন আমেরিকা, কানাডা সহ বিভিন্ন দেশের মানুষরা লিটারেলি ওনারা অনেক কিছু জানে।
অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়ার সময় মানসুরুল হক ভূমিকম্প প্রস্তুতি, নিরাপত্তা ও সচেতনতার উপর গুরুত্বারোপ করেন।
আমি যেহেতু দুর্যোগ ঝুঁকি নিয়ে কাজ করি, আমি জাস্ট যেহেতু এখন ভূমিকম্প নিয়ে বেশ অনেক বেশি আলোচনা হচ্ছে এবং আমরা অনেক প্যানিক হচ্ছি, শুধু এতটুকু বলে যাব যে ভূমিকম্পের জন্য কেউ প্যানিক হবেন না, প্রস্তুতি রাখবেন। যে যে অবস্থানে রয়েছে, কেউ বিল্ডিংয়ে থাকলে কি করতে হবে, কেউ বাইরে থাকলে রাস্তায় থাকলে কি করতে হবে, বা অফিসে বা বাসায় যেই যেভাবে থাকি একটা প্রোটোকল রয়েছে। এই প্রোটোকলগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, বিভিন্ন টেলিভিশন ও অ্যাডভার্টাইজের মাধ্যমে আমরা দেখছি। সো দুর্যোগে বা এই যে কোনো ধরনের এই হ্যাজার্ড বা ডিজাস্টার আমরা যেটাকে বলি, এই ডিজাস্টারে আমাদেরকে কি করতে হবে, নিজেকে কিভাবে সেফ রাখতে হবে, এটা আমরা শুধু জেনে রাখি, জেনে রাখলেই আমরা সেফ থাকতে পারবো।
এই মিলনমেলা কৃতি শিক্ষার্থীদের সম্মানিত ও অনুপ্রাণিত করার এক অনন্য প্ল্যাটফর্ম। এমন আয়োজন ভবিষ্যতে দেশের দক্ষ মানব সম্পদ গঠনে ভূমিকা রাখবে বলে আয়োজকরা আশা ব্যক্ত করেন।